আবার বলছি, আমি আবার বলছি, জমি বিক্রি করবেন না সনাতনী ছাড়া, হিন্দু ছাড়া জমি বিক্রি করবেন না, ঘর ভাড়া দেবেন না। এটাই কিন্তু বিপদ টানছে। একদিন এরাই আপনার ঘরটা দখল করে নেবে। এটা কলকাতাতে নাইনটি পার্সেন্ট ঘর দখল এইভাবে হয়েছে। বাঁকুড়া যাতে কেউ না করে, এই পশ্চিমবঙ্গে যাতে কেউ না করে, সেটার জন্য একটা ব্যারিকেড করতে বললাম।
এটা গণতান্ত্রিক দেশে আপনি বলতে পারেন?
নিশ্চিতভাবে যদি তারা আমাদেরকে বলতে পারে ঘর ছাড়া করে দেবো, আর আমরা কেন বলতে পারি না? আমি হিন্দুদের পক্ষে, আমি হিন্দুদের পক্ষে কথা বলবো।
বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ কালকে মন্তব্য করলেন সনাতনী ছাড়া কাউকে ঘর ভাড়া এবং জায়গা বিক্রি করা যাবে না, এই প্রসঙ্গে কি বলবেন?
সৌমিত্র খাঁ হচ্ছে পার্লামেন্টে প্রতিনিধিত্ব করে। আমি তো বলবো বাঁকুড়ার হচ্ছে এক নম্বর জঙ্গি যদি হয় সে হচ্ছে সৌমিত্র খাঁ। অসাংবিধানিক জঙ্গি এবং যার সংবিধান সম্বন্ধে কোনো জ্ঞান নেই, একে ইমিডিয়েট পার্লামেন্ট থেকে বরখাস্ত শুধু না, পার্লামেন্ট থেকে একে মানে একদিকে ওর স্পিচটা চালিয়ে দিতে হবে, আর একদিকে বিজেপি সাংসদের উপর ছেড়ে দিতে হবে যে এর শাস্তি কি হওয়া উচিত। যদি বিজেপি সাংসদরা বাকি সাংসদরা যদি ওকে কলার ধরে যদি মারতে মারতে বার করে, তাহলে বুঝবো যে তারাও সংবিধান মানে, আর নাহলে বুঝবো তারাও অসাংবিধানিক। এই নোংরামি এবং এই বাংলায় যে প্রতিনিয়ত যে সাম্প্রদায়িক বিষ ছড়াচ্ছে এই বিজেপি নেতারা, এটা বাংলার মানুষ ভালো চোখে নিচ্ছে না। আগামীতে এর ফল এদের ফল এদেরকে ভোগ করতে হবে। দু হাজার ছাব্বিশে নিশ্চিহ্ন হয়ে যাবে বাংলা থেকে, একটা সিটও পাবে না। কারণ বাংলার মানুষ বুঝে গেছে এটা, যে এই নোংরামি, এই অভদ্রতামি বাংলার মানুষ পছন্দ করছে না। এ হচ্ছে গদ্দার অধিকারীর উত্তরসূরি। কিছুদিন গদ্দার অধিকারী চুপ আছে, একে এখন বাজারে ছেড়ে দিয়েছে। তো এই যে সৌমিত্র খাঁ যে কমেন্ট করেছে, এটা হচ্ছে আমি তো বলবো কাশ্মীরের যে সমস্ত জঙ্গিরা আছে তার সঙ্গে এর কোনো আলাদা কিছু নয়। তারা কাশ্মীরের জঙ্গি আর এ হচ্ছে বাঁকুড়ার জঙ্গি। তারাও সংবিধান মানে না, এও সংবিধান মানে না। তারাও অসাংবিধানিক জঙ্গি, এও অসাংবিধানিক জঙ্গি, এ বাঁকুড়ার জঙ্গি। একে ইমিডিয়েট অ্যারেস্ট করে যদি এই বক্তব্য মহামান্য হাইকোর্টের যারা বিজেপি দালালি করছে, যারা বসে আছে, যদি নজরে যায়, যদি তিনারা শুনেন, তাদেরকে বলবো ইমিডিয়েট সুমোটো কেস করে একে ইমিডিয়েট বিহাইন্ড the বার রাখা উচিত, জেলে ভরে দেওয়া উচিত। ফলে এই নোংরামি, এই দ্বিচারিতা, এই ডিভাইডেশন পলিসি প্রতিনিয়ত যেটা করে যাচ্ছে বিজেপি নেতারা, এটা সুস্বাস্থ্যকর নয়, স্বাস্থ্যকর নয়, বাংলার জন্য এটা ভালো নয়। বাংলার মানুষ ভালো চোখে নিচ্ছেও না। এর উত্তর বাংলার মানুষ আগামীতে দিবে, অপেক্ষা করুন।
আপনার নাম?
শেখ আজগর আলী, পূর্ব মেদিনীপুর তমলুক সাংগঠনিক জেলা টিএমওয়াইসি সভাপতি।
ময়নাতে রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরে পাবেন বছরে তিনশো পঁয়ষট্টি দিন wholesale price, lowest price guaranteed, surprise gift এবং হোম ডেলিভারি ফ্রি। আজকের সব থেকে বড় খবর, অবিশ্বাস্য কম দামে পেইন্ট ডক্টরে চলছে বাংলা নববর্ষের বৈশাখী রঙিন অফার, সত্তর শতাংশ দিয়ে ছাড়। এই বৈশাখী রঙিন অফারে ব্র্যান্ডেড কোম্পানির রং Nurolax, Asian paint, Birla Opus, doctor Fixit, Haisha paint এবং মিল্টন, গালা, গেবি, হিক কোম্পানির সুন্দর সুন্দর ঝাড়ু, মোপ, ওয়াইপার, ডেটল, হারপিক, স্বপ্ন কোম্পানির ডোরমেটগুলির কেনাকাটার উপর থাকছে সত্তর শতাংশ অব্দি ছাড়। একশোর বেশি প্রোডাক্টের উপর থাকছে buy one get one free. তাই আর দেরি না করে চলে আসুন রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরের স্টোরে।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ! মেছেদার খুব কাছে বাস্তা গ্রামে নাইনটি নাইন সুপার মার্কেট। একই ছাদের তলায় পাবেন নিত্য প্রয়োজনীয় সবকিছু। তাই আর চিন্তা ভাবনা না করে আজই চলে আসুন নাইনটি নাইন সুপার মার্কেটে। বিশদ জানতে ফোন করুন seven zero four seven eight three five eight double zero.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।